বন্ধুরা, আজকে আপনাদের শিখাবো আমি পাওয়ার প্লাগ কিভাবে ফিটিং করা লাগে। দেখেন, আমি পাওয়ার প্লাগটা প্রথমে খুলে নিচ্ছি যাতে আপনাদের সময়টা একটু বাঁচে। তাই আপনারা প্রথমে পাওয়ার প্লাগটা খুলে নেবেন, নিয়ে দেখেন এখানে দেখেন একটা সুইচ এবং একটা সকেটের ব্যবস্থা আছে। তো আপনারা দেখেন, আমি প্রথমে সকেটের লাটগুলো খুলে নিতেছি। তো প্রত্যেকটা লাটই একটু লুজ করে নিলেও হবে বা একটু খুলে নিলেও হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনারা যারা পাওয়ার প্লাগ ফিটিং করতে পারেন নাই, আশা করি এই একটা ভিডিওর মাধ্যমেই আপনি পাওয়ার প্লাগ ফিটিং করতে পারবেন, তাতে আপনার কোনোই সমস্যা আসবে না। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। তো দেখেন, আমি একটু তার বের করে নিতেছি। তো তারটা একটু বের করে আপনি একটু পাকায় নেবেন, কেননা যদি সোজা দেন কোনো সময় একটু লুজ মারতে পারে। একটু যদি তারটা পাক দিয়ে নেন তাহলে কিন্তু ভালো হয়। সবসময় একটু টাইট থাকে, লাটগুলো একটু টাইট বেশি নেয়। তো পাওয়ার প্লাগের সুইচের যে উপরে সাইডটা আছে সেই সাইডটায় আমি দেখেন তারটা ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, এই জায়গায় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সবসময় কিন্তু আপনারা লাটটা একটু টাইট করে লাগাবেন, জানি কখনো লুজ হয় না। যেহেতু পাওয়ার প্লাগ যদি তারটা লুজ থাকে তাহলে কিন্তু আপনার শর্ট সার্কিট হবে, তখন আপনার তারটা পুড়ে যাবে, আর যে বস্তুটা চলাবেন সেটাও চলাইতে পারবেন না, এবং সুইচটা এবং তার দুটোই গরম হবে, ঠিকঠাক মতো এম্পিয়ার পাবে না, ভোল্টেজ পাবে না। তো আমি সুইচে প্রথমে লাগিয়ে নিছি, তারপরে তারটা কেটে নিলাম। এখন সকেটের একটা সাইডে আমি লাগিয়ে দেব। যদি আপনি ডাইরেক্ট প্রথমে যদি আমি তারটা কেটে নিতাম তাহলে কিন্তু লাগানো একটু দিকদারি হতো, কেননা একটু ছোট তার লাগানোটা একটু দিকদারি, যার জন্য আমি কেটে নিলাম। এখন জিনিসটা সহজ হলো, মানে না কাইটেই আমি ফিটিং করে নিলাম। সুইচের উপরে ভাগের থেকে আমি একটা সকেটের একটা সাইডে লাগাইলাম। বন্ধুরা, এই পাওয়ার প্লাগের উপরে সকেটের উপর সাইডে যেটা সকেটের পিন আছে, যেটা লাট আছে, ওইখানে কিন্তু আমি লাগাবো না, কেননা ওইটা আর্থিং কানেকশন। যেহেতু আমি এই বোর্ডটায় আর্থিং কানেকশন করব না, ডাইরেক্টলি দুইটা তারের কানেকশন করব, যার জন্য আমি উপরের সাইডটা ছেড়ে দিলাম। নিচের দুইটা সাইডে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ হবে। তো এখন যে তারটা লাগাইতেছি এটা কিন্তু আপনার নেগেটিভ হবে, যেহেতু আমি একটাই কালার ইউজ করছি, যার জন্য এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন না।
যদি আপনারা দুইটা কালার ইউজ করেন তাহলে লাল কালারটা আপনি সুইচের মধ্যে যেটা ইউজ করছি ওইটা ইউজ করবেন। এই যে এখন যেটা আমি লাগাইতেছি এইটা আপনারা পজিটিভ দিবেন এবং সকেটের সাইডে যেটা ডাইরেক্ট তার লাগাইলাম সেটা আপনারা নেগেটিভ কানেকশন দিবেন। যদি লাল কালার দিয়ে থাকেন তার, তাহলে এখন যেটা লাগাইতেছি এটা লাল তার দিবেন এবং যেটা সকেটের মধ্যে লাগানো আছে সেটা আপনি কালো তার দিয়ে দিবেন। তো দেখেন ওয়ারিংটা শেষ। এভাবেই যদি আপনারা ওয়ারিং করেন আপনাদের আশা করি কোনো সমস্যাই হবে না। তো আমি এখন আপনাদের বোর্ডটা ফিটিং করব। এখানে একটু ব্ল্যাক টিপ লাগিয়ে নেই, কেননা ব্ল্যাক টিপ লাগাইলে তাহলে জিনিসটা একুরেটভাবে থাকে, নড়াচড়া করতে পারবে না, দুইটা তার খুব ভালোভাবে থাকবে ভিতরে, নাহলে একটাই কোনো সময় বেশি টান লাগতে পারে, পেঁচাইতে পারে। আর এই মালটা আমাকে যে অর্ডার দিছে সে ভাইয়া বলছে যে এই তারটা যেহেতু আমি টেবিলের উপরে রাখবো খোলা থাকবে, তাই আপনি একটু তার ভালো করে আগলা লাগিয়ে দিন। তাই আমি একটু তারের টুকরা নিয়ে নিছি, যেহেতু এখানে শুধু জয়েন করে দিয়ে দিবে, যার জন্য। না হলে যদি আপনারা বাড়িতে একদম ফিটিং বোর্ডে যদি আপনারা লাগান, প্রথমে আপনি এই কভারটার ভিতর দিয়ে তার ঢুকিয়ে নেবেন, তারপরে কিন্তু আপনারা এই ওয়ারিংটা করবেন। কিন্তু আমি কিন্তু আগে ওয়ারিংটা করে নিছি, কেননা আমার যেহেতু তারের টুকরা করা কাটা, তার জন্য আমি সেটাই ওয়ারিংটা আগে করে নিছি। তো দেখেন কাম প্রায় ক্লিয়ার। যদি আপনারা এইভাবে কাজ করেন আশা করি আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও আপনারা পাই থাকবেন ইলেকট্রনিক। আর যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুরা দেখেন আমার লাট লাগানো প্রায় শেষ। তো আমি কি করব এখন এই দুইটা তার একটু পাকাই দেব, কেননা যেহেতু এটা টেবিলের উপরে থাকবে, খোলামেলা পরিবেশে থাকবে। একবারে যদি ফিটিং থাকতো তাহলে কিন্তু তার পাকানোর দরকার ছিল না। আপনি পাকিয়েও দিতে পারেন এবং আপনি ব্ল্যাক টিপ লাগিয়ে লাগিয়েও দিতে পারেন। যেহেতু দুইটা তার আলাদা না হয়, আলাদা হলে হয়তো অনেক সময় একটু ঝামেলা করতে পারে, তো তার জন্য আমি দুইটা তার একটু পাক দিয়ে দিলাম, যাতে একটা তার আর একটা তারের আলাদা না হতে পারে। পাকে আমি নিচের সাইডে একটু ব্ল্যাক টিপ মারে দিলাম। তো দেখেন এরপরে যদি আপনারা এখানে অনেকে two pin three pin top লাগায়, আপনারা চাইলে থ্রি পিন টপ লাগাইতে পারেন এবং না হলে আপনারা ডাইরেক্ট জয়েন করে দিতে পারেন। কিন্তু যদি আপনারা এইটা জয়েন করে দেন, জয়েনটা অনেক ভালো করে করে দিবেন যাতে লুজ না মারে। সবাইকে ধন্যবাদ।